আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, Sohan Academy-র গণিত ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজ গণিতের বেসিক সিরিজের তৃতীয় ক্লাস। আজকে আলোচনা করা হবে বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ। আপনার বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ কীভাবে করবেন তা এখানে ভালো করে শেখানো হবে, অতএব আপনারা মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসুন, এই বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ শেখার জন্য সর্বপ্রথম যা জানা লাগতে পারে, যা জানা লাগবে, আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন যে কিভাবে পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ করা লাগে, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করা লাগে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেননি তারা আমার পূর্বের ভিডিওটি দেখে আসবেন, অথবা আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। এখন আসেন আমরা আজকে বীজগণিত রাশির বিয়োগ কীভাবে করা যায় এবং যোগ কীভাবে করা যায় তা শিখব। যোগ বিয়োগ করার পূর্বে কিছু কথা আপনাদের জানতেই হবে। নাম্বার 1, কী কী জানা লাগবে? প্রথমত, সব চলকেই এক হওয়া লাগবে। যোগ বিয়োগ তখনই করা যাবে যখন চলকগুলো এক হবে। যখন চলকগুলো একই হবে তখনই যোগ করা যাবে, অন্যথায় নয়। 2 নম্বরে, যোগ ও বিয়োগ হবে সাধারণত সহগের। যারা সহগ বোঝেন না তারা আমার প্রথম ক্লাসটি দেখতে পারবেন। ওখানে প্রথম ক্লাসটি দেখলে এর সমস্যা আপনার থাকবে না। তারপর যদি চলকের মিল না থাকে তখন কিন্তু যোগ বিয়োগ করা যাবে না। চলক যদি আবার একই হয় কিন্তু এর ঘাত অথবা পাওয়ার অথবা যদি সূচকগুলো আলাদা হয় তাহলেও যোগ বিয়োগ করা যাবে না। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলছি। প্রথমে আছে চলকগুলো একই হওয়া লাগবে। 2 নম্বরে যোগ ও বিয়োগ হবে কিসের? সহগের। তারপর কি বললাম, চলক যদি একই হয় কিন্তু এর ঘাত পাওয়ার বা সূচক, ঘাত পাওয়ার বা সূচক বলতে ওর পাওয়ার আপনাদের দেখাবো কিছুক্ষণ পরেই, যদি আলাদা হয় তাহলে কি করা যাবে না, যোগ বিয়োগ করা যাবে না। আসুন শুরু করা যাক। আগে যোগ শিখি।
বীজগণিতীয় রাশি যোগ। আচ্ছা, বীজগণিতীয় রাশি যোগ করার পূর্বে আমরা জানা লাগবে যে চলক আসলে কোনগুলো। যদি আপনারা এ বিষয়ে না জেনে থাকেন তাহলে আমার প্রথম ভিডিওটি দেখবেন। আমি আপনাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্টে এর লিঙ্কগুলো দিয়ে দেবো। তা আসুন শুরু করি। আপনারা যারা পূর্ণ সংখ্যা জানেন না, পূর্ণ সংখ্যার ভিডিওটি দেখবেন। পূর্ণ সংখ্যাটি ভিডিও, এই ভিডিও দেখার আগে পূর্ণ সংখ্যার ভিডিওটা দেখে আসবেন, তাহলে এই অঙ্কগুলো খুব সহজ হবে। যেমন আমি এখানে লিখলাম 5x plus 3x plus 2y plus 3x square, আরেকটা বাড়ি 5y। এখানে দেখেন এই পরটা চলক হচ্ছে x, এটা হচ্ছে, এটারও x, এটা হচ্ছে y, এটা হচ্ছে x square, এটা হচ্ছে y। এখন দেখেন শর্ত কি, যোগ করার প্রথম শর্ত হচ্ছে যে চলকগুলো কি হওয়া লাগবে, একই হওয়া লাগবে। জানেন তো কোনটার কোনটা চলক একই, এটা চলক x, এটা চলক x, আবার এখানে একটা x আছে, কিন্তু দেখেন এর ঘাত কোনো কিছু নেবে না, 1 ধরা লাগে। এর ঘাত হচ্ছে 1, এর ঘাত হচ্ছে 1, বা পাওয়ার হচ্ছে 1, এর ঘাত কত 2। অর্থাৎ বলা হয়েছে যে ঘাত বা পাওয়ার সূচক আলাদা যদি হয় তাহলে কি করা যাবে না, যোগ অথবা বিয়োগ একটা করা যাবে না। তো এখন আসেন দ্বিতীয় লাইনে যাই। যে বলছে যে চলকগুলো একই হলে এখানে যোগ করা লাগে, তাহলে এর সামনে কি আছে প্লাস, এর সামনে প্লাস, তার মানে দুইটাই একই চিহ্ন। আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে দুটো যদি একই চিহ্ন হয় তাহলে যোগ করা যায়, একই চিহ্ন হলে যোগ করে লাগে। তাহলে হচ্ছে 5টা এক্স, এটা 3টা এক্স, মোট কয়টা 8x। এখন দেখেন এই দুইটার আপনার চলক মিলছিল, সেই জন্য এই দুটো যোগ করছি, এর সাথে তার কোনো চলকের মিল নাই। আর কোথায় মিল আছে, এখানে ওয়াই, দুইটা ওয়াই, এটা 5টা ওয়াই, তার মানে এই দুটির সাথে মিল আছে, চলকের মিল আছে, তাহলে এই দুটো যোগ বিয়োগ করা যাবে। আর দেখেন আমরা চলক কিন্তু ওইটা লিখছি, কিন্তু যোগ হইলে কার সাধারণত চলকের সাথে যে সাংখ্যিক মানটা আছে যেটাকে আমরা সহগ বলে জানি, সেই সহগটার যোগ হয়েছে। আমরা বলছিলাম যোগ বিয়োগ হবে সাধারণত কিসের, সহগের, সেজন্য সহগেরই যোগ বিয়োগ হয়েছে। এখানে একই নিয়ম, এখানে প্লাস, এখানে প্লাস, দুইটার চলক একই, চলক যদি একই হয় তাহলে কি করা লাগবে, যোগ বিয়োগ করা যাবে। তার মানে এই শর্ত মানছে, যোগ বিয়োগ এখন করি, যেহেতু দুইটার সামনে যোগ বা প্লাস চিহ্ন, তাহলে দুটো কি করবো, প্লাস করবো। তাহলে 5 আর 2 কত হয় 7y, কিসের যোগ হইলো, সহগের যোগ হইলো, আর ওদের চিহ্ন আছে প্লাস, আর কি বাকি থাকলো 3x square. তা যেহেতু বাকি আছে, ওর কোনো মিল নাই, সঙ্গে সাথে নাই, তাহলে ওটা ওরকমই থাকবে। এটা হচ্ছে এই রাশিটার যোগ। এরপরের লাইনকে আমরা লিখতে পারবো যে এইটা 8x 7y 3x square কি যোগ করে দেবো না, আমাদের শর্ত আছে যে চলক সবগুলোর একই হওয়া লাগবে, তখনই যোগ করতে পারবো। এরকম আরেকটা দেখি, এটা দেখেন, আমাদের বলা হয়েছে যে চলক একই হলে তাহলে এখানে কি আছে 9xy। আচ্ছা, এই চলকটার সাথে আরও কি কোনো চলকের মিল আছে? এখানে শেষে একটা আছে yx, তাহলে এইটা আর এটা কি মিল হইল? দেখা যাচ্ছে তো এটা এক্স আছে, এটা এক্স আছে, এটা ওয়াই আছে, ওয়াই আছে, কিন্তু এক্স এখানে প্রথমেই, এখানে আবার শেষে, তাহলে কি মিল হইল? হ্যাঁ, এখানে কিন্তু মিল হয়েছে। এখানে এক্স ওয়াই, এখানে ওয়াই এক্স যদিও বা আছে। দেখেন যদি আমরা এইভাবে গুণ করি যে 5 গুণন 2 কত হবে? 10। আবার যদি সেটা 2 গুণন 5 লিখি তবুও কত হবে? 10। অর্থাৎ দেখেন যদি গুণের বেলায় সংখ্যাটা স্থান চেঞ্জ করে তবু মানের কোনো পরিবর্তন হয় না। অতএব এখানেও মানের কোনো পরিবর্তন হয় না বা চলকের কোনো পরিবর্তন হয়নি। তারপর এটারও চলক যা, এটারও চলক তা। যদি এটা এক্স ওয়াই সামনে এক্স পরে ওয়াই, এখানে সামনে ওয়াই পরে এক্স, যদি ওয়াই লেখা হয়েছে তবুও কি তার একই। তার মানে কি চলক একই, আমরা কি করতে পারবো? যোগ করতে পারবো। তাহলে এখানে না 10yx, এখানে 9xy, 9 আর 10 কত হবে? 19। এক্স ওয়াই লেখেন অথবা ওয়াই এক্স লেখেন, যেটাই লেখেন দুটোই ঠিক। তো আমরা সাধারণত জানি এক্স এর পরে ওয়াই হয়, সেটাই এইভাবে লিখবো। একইভাবে এখানে দেখেন, এখানে জিনিস একই, এখানে এ বি, এখানে আছে বি এ, এখানে এ বি দুটি আছে, এখানেও এ বি দুটি আছে, কিন্তু এলোমেলোভাবে। যদি এলোমেলোভাবে থাকে তবুও আমরা কী করবো? ওই দুইটা একই ধরে নেবো। এখন দেখেন যেহেতু চলক একই, তার মানে কী করা যাবে? এগুলা যোগ করা যাবে। তাহলে 9 আর 5 কত হয়? 9 5 14 এ বি। এখানে প্লাস হলো কেন? কারণ দুইটাই প্লাস। একেবারে আর একটা করি, মনে করেন এরকম আছে। এখন কীভাবে করবো? প্রথম কাজ আমরা দেখবো কোনগুলো চলক একই আছে। তো যদি প্রথমে সেটা দিয়ে শুরু করি, এখানে এ স্কয়ার আছে, এ স্কয়ার কি আর কোথাও আছে? এখানে এ কিউব, মানে এর থেকে বেশি আলাদা। আমরা জানি যে ঘাত আলাদা হলে যোগ করা যাবে না, তার মানে এর সাথেও যোগ করা যাবে না। এখানে কি আছে? স্কয়ার, এখানে একটা স্কয়ার, এখানেও স্কয়ার, তার মানে এই দুইটার চলকের মিল আছে।
যেটাকে আমরা সদৃশ বলতে পারি। আর এটা কি বিসদৃশ, সদৃশ মানে একই, দেখতে একই, আর বিসদৃশ মানে আলাদা। তাই যেহেতু কি হয়েছে তাহলে এদের কি যোগ করা যাবে, তাহলে 24 আর 5 কত হবে 29 এ স্কোয়ার, তার মানে এ স্কোয়ারে আর তো কোথাও নাই, এ স্কোয়ারের কাজ শেষ। এখন একইভাবে আসেন, এখানে 9b, B চলক হচ্ছে বি, বি চলক আর কোথাও আছে? আছে, এখানে একটা আছে, কিন্তু দেখেন এটার ঘাত হচ্ছে 1, এটার ঘাত হচ্ছে 3, ঘাতের কি মিল আছে? নাই। তার মানে এই দুটো কি যোগ করা যাবে না, তাহলে 9b 9b থাকবে। একইভাবে এখানে এ কিউব, এরকম কি আরও কিউব আছে? এ কিউব হ্যাঁ আছে, এই যে এখানে, এখানে একটা আছে, এটা তিনটে এ কিউব, এখানে কয়টা এ কিউব? একটা। কোনো কিছু যদি এভাবে থাকে, ওর সামনে কোনো সংখ্যা না থাকে, ধরবো ওখানে ওর সহগ হচ্ছে 1, তাহলে সবগুলো যোগ করে এটা 3 এটা 1, মোট কত? 4। তো এটা তো শেষ হয়েছে, আর বাকি থাকলো কি 3b cube, 3b কিউবের সাথে কি কেউ মিল আছে? নাই, তো যা আছে তাই। আশা করি আপনারা এই সকল অঙ্ক এইভাবে সব ধরনের অঙ্ক করতে পারবেন। আপনারা যদি এই নিয়মটা ফলো করেন তাহলে যে কোনো অঙ্ক, সব ধরনের অঙ্ক আপনার কাছে কোনো ব্যাপারই না। এখন আসেন বিয়োগ শিখি। বিয়োগের বেলাও একই নিয়ম, এখানে যদিও বা যোগ বিয়োগ একসাথে হয়েছে, তো আমরা একসাথে শিখে নেব। এখন দেখেন বিয়োগ মানে কি? বাদ দেওয়া, এটা তো আমরা জানি। বাদ দেওয়া কীভাবে? এখন দেখেন শর্ত ওইটাই, যোগ বিয়োগ একসাথে শেখানো যেত, তা যদি এইভাবে সাথে এভাবে করবেন, এভাবে আসলে ওই নিয়ম এটাই, যোগ আর বিয়োগ যেটাই হোক দুইটার নিয়ম এগুলো। এখন দেখেন তাহলে নিয়ম কি, চলক একই হওয়া লাগবে। এখানকার চলক এক্স, আর কোথাও এক্স এই এখানে আছে, তার মানে এই দুটো চলক একই, চলক একই, তার মানে কি করা যাবে? যোগ বিয়োগ করা যাবে, শর্ত মানছে এই দুইটা। এখন দেখবেন যে এর সামনে কি চিহ্ন? প্লাস, এর সামনে কি প্লাস। যখন চলক একই আবার দুইটাই একই চিহ্নযুক্ত, চলক একই একই চিহ্নযুক্ত, তাহলে কি করা লাগবে? যোগ করা লাগবে। তাহলে 5 আর 3 8, যদি এখানে মাইনাস থাকতো এখানেও মাইনাস, কি চলক একই কিন্তু চিহ্ন আবার একই, সেটা মাইনাস থাক আর যাই থাক, চিহ্ন একই চলক একই, তাহলে যোগ করা লাগবে। যদি প্লাস চিহ্ন একই তাহলে কি যোগ করছি 8x। তো এখন আসুন আমরা প্রথমে এই চলক মিল থাকার কারণে এদের কি করলাম, আবার চিহ্ন একই যোগ করলাম। এখন দেখেন এইটা এবং এইটা চলক কি, দুইটার চলক একই। এখন এটা কি করব, একটা যে মাইনাস চিহ্নযুক্ত, একটা যে প্লাস চিহ্নযুক্ত। যখন দেখবেন এই অবস্থা আসবে, চলক একই কিন্তু চিহ্ন ভিন্ন, চলক একই চিহ্ন ভিন্ন হলে আপনারা যে চিহ্ন আছে বিপরীত চিহ্ন হলে মনে রাখবেন বিপরীত চিহ্ন মানে বিয়োগ করা লাগবে। বিপরীত চিহ্ন মানে কি? বিয়োগ। তাহলে বিয়োগ করবেন কীভাবে? যেখানে এখানে দেখবেন যেটা কোনটা বড়, বড় কোনটা 5 এবং 9 এর মধ্যে কোনটা বড়? 9 ওয়াই। তাই বড়টার থেকে ছোটটা বিয়োগ করবেন, আগে বিয়োগ করেন। তাহলে কাজ হচ্ছে 9 4, 9 থেকে 5 বাদ দিলে 4, 4 ওয়াই। এখন দেখেন এখানে তো একটা চিহ্ন প্রয়োজন, কী চিহ্ন দিবেন? আর দেখবেন এই দুইটা সংখ্যার মধ্যে বড় কোনটা, বড় কি তাই নয়, এর সামনে কি চিহ্ন? প্লাস, এখানে প্লাস বসে দেবেন। এটা আরও এই ভিডিওটা মতো করে আরও ভালোভাবে জানতে চান আমার এর পূর্বের পার্ট 1 এটাই দিতে পারেন পূর্ণ সংখ্যার ভিডিওটি, তাহলে এই সমস্যাটা দূর হবে। ওখানে আপনাদের শেখানো হয়েছে কীভাবে স্বাভাবিক যোগ করা লাগে, বিয়োগ করা লাগে। এবার অঙ্ক করি। এই অঙ্ক দেখি, এই অঙ্কের চলক একই কোনটার, এখানে এক্স ওয়াই, এখানে ওয়াই এক্স মানে তো বুঝলাম আগের নিয়মে ওয়াই এক্স যা এক্স ওয়াই তা, আবার এখানে একটা এক্স ওয়াই, তার মানে এইটা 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 চলক একই। এখন দেখেন এখানে আগে আমরা তো দুইটা দুইটা করলাম, এবার আবার দেওয়া আছে তিনটা, তিনটা শুধু না, এখানে আবার এটা প্লাস, এটা তো প্লাস, এটা আবার মাইনাস। এই ক্ষেত্রে কি করব, যার আপনারা এইরকম দেখবেন, তারপরে প্রথম কাজ হচ্ছে যে এগুলোর মধ্যে যেগুলো একই চিহ্ন ওগুলো যোগ করে ফেলবেন। তো 10 আর 10 কত হয়? 20 এক্স ওয়াই। একই চিহ্নগুলো যোগ করলাম, ঠিক আছে। আপনারা চাইলে এক লাইনে অঙ্কটা করা যেত, তারপর যে না বোঝেন সেটা আপনাদের জন্য আরেকটা লাইন বাড়াচ্ছি। এর -12, এর -12 এখানে নিয়ে আসেন, সমস্যা নেই, ওলট পালট করা যায় চিহ্ন সহকারে। তারপরে দেখেন আর কিসের মিল আছে, এখানে ওয়াই, এখানে ওয়াই, তারপর এই দুইটার মিল আছে। আবার এটা কি বিপরীত চিহ্নযুক্ত, বিপরীত চিহ্নযুক্ত হলে কী করবো, বিপরীত চিহ্নযুক্ত হলে বিয়োগ করবো। তাহলে 15 থেকে 5 বিয়োগ করলে কত হবে 10 ওয়াই। এখানে একটা চিহ্ন বসা লাগবে, এই মাইনাস বসাবো এই প্লাস, যেহেতু এর আগে বললাম যে এখানকার মধ্যে যেটা বড়, বড় কে 15, ওর সামনে যে চিহ্ন ওই চিহ্ন এখানে বসাবেন। গেল। আর কি বাকি থাকে 10z, 10z তার সাথে কোনো মিল নাই, তা যা আছে তাই। এখন দেখেন আবার এই অঙ্কটা কিন্তু এখন শেষ হয়নি, কারণ এখানে এক্স ওয়াই এক্স এখন বাকি আছে, এটা প্লাস চিহ্নধারী, এটা হচ্ছে মাইনাস চিহ্ন, অর্থাৎ বিপরীত চিহ্নধারী। আপনি বলছেন বিপরীত চিহ্ন হলে কি হবে, বিপরীত চিহ্ন হলে বিয়োগ করা লাগবে। তো 20 থেকে বারবার দিলেন 8xy, আর এদিকে তো কারোর সাথে কারো মিল নাই, যা আছে তাই। এটা হচ্ছে কি অ্যান্সার। এবার একটা করি, দেখেন চলক আসলে মিল করল, এটা চলক মিল আছে, এদের কি করা যাবে? যোগ বিয়োগ এর মাঝেই করা যাবে। যদি যোগ বিয়োগ করতে চাই, এখন দেখেন এরা আবার কি বিপরীত চিহ্নযুক্ত, এরা প্লাস চিহ্ন যদি ধারি, এরা মাইনাস চিহ্ন ধারি। বিপরীত চিহ্ন হলে কি কি জানি আমরা বিয়োগ করা লাগে, তাদের সাথে 5 বাদ দিলে 5। এখন এখানে কি চিহ্ন প্লাসই থাকবে না মাইনাস হবে, সেটা নির্ভর করবে ওই দুইটার মধ্যে বড়টা যে চিহ্ন, বড় কে 10, এর সামনে কি চিহ্ন মাইনাস, তাহলে এখানে কি হবে মাইনাস। তারপর এখানে ওয়াই, এখানে ওয়াই, এখানে ওয়াই আছে মাইনাস চিহ্ন, এখানে আছে 6y আছে, এটাও মাইনাস চিহ্ন। অর্থাৎ দেখেন যদি বলছিলাম যে একই চিহ্ন হলে যোগ করা লাগে, তাহলে একই চিহ্ন ধারি, তাহলে কি করবো? যোগ করবো। 9 আছে কত হয় 15, এর সামনে কি আছে মাইনাস, এখানে কি মাইনাস, তাহলে এখানে কি দেওয়া লাগবে মাইনাস দেন ওয়াই কিউব। এবার এই মাইনাস এই মাইনাস গুণ করে দিন না, অনেক স্টুডেন্ট এরকম করে। তারপর দেখেন এখানে এবি, এখানেও এবি, এবি এবি যোগ করা লাগে, যোগ করলে কী হবে? যোগ কেন করবো? কারণ দুটোই একই ধারি, একই চিহ্ন ধারি, তাহলে কী হবে প্লাস 7ab। আশা করি তোমরা সকলেই এই যোগ বিয়োগের অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই চিহ্ন যোগ বিয়োগ করতে ভুল বা আপনাদের সমস্যা হয় তাহলে আমার পূর্বের যে ভিডিও আছে পূর্ণ সংখ্যার ভিডিওটা, এটা যদি আপনারা ভালোভাবে দেখতে পারেন, এই নিয়মগুলো ফলো করতে পারেন, তাহলে এই সমস্যাটা থাকবে না ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।